প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আর এস পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আমি হাজির হয়েছি নতুন দিনের বাজার দর আপডেট ও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আজকের এই ভিডিওতে পাবেন একদিন বয়সী সোনালী মুরগির বাচ্চার ও ব্রয়লার বাচ্চার সর্বশেষ বাজার দর, খামারি ভাইদের জন্য কয়েকটি কার্যকরী পরামর্শ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে রয়েছে আপনার লাভবান খামারি হওয়ার সূত্র। সফল খামারির রহস্য কি? প্রথমত দরকার প্রতিদিনের বাজার দর সঠিকভাবে জানা, খামারের জন্য মানসম্মত বাচ্চা নির্বাচন করা, নির্ভরযোগ্য উৎস থেকে সংগ্রহ করা এবং খাদ্য ও পরিচর্যা নিশ্চিত করা। আমাদের হ্যাচারিতে যেসব বাচ্চা পাওয়া যায়: একদিন বয়সী এ গ্রেড সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, অরিজিনাল মিশরীয় ফাউমি, ইন্ডিয়ান টাইগার, কালার বার্ড, ব্রয়লার বিভিন্ন কোম্পানির, তিতির বা চীনা মুরগি, টার্কি, কোয়েল পাখির বাচ্চা। এছাড়াও আমরা সরবরাহ করি এক মাস বয়সী তিতির ও টার্কি মিশরীয় ফাউমির বাচ্চা, যা বর্তমানে খামারি ভাইদের কাছে বেশ জনপ্রিয়, কারণ দ্রুত ও বেশি লাভ পাওয়া যায়। আজকের বাজার দর বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকের এ গ্রেড সোনালি বাচ্চার দাম আটত্রিশ টাকা এবং সোনালি ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম চল্লিশ টাকা। আজকের হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম চুয়াল্লিশ টাকা। সোনালি সুপার হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম ছয়চল্লিশ টাকা। অরিজিনাল মিশরীয় ফাউমি একচল্লিশ টাকা। শুধু মহিলা বাচ্চা নিলে সেক্ষেত্রে ষাট টাকা বেশি দিতে হবে। এ গ্রেড কালার বার্ড চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে কেজি, এটার দাম একান্ন টাকা। এছাড়া আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিনে এক কেজি ওজন আসে, দাম ষাট টাকা। বিভিন্ন কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম আটচল্লিশ থেকে বাহান্ন টাকা। তিতির বা চীনা মুরগি এ গ্রেড বাচ্চার দাম একশো টাকা এবং টার্কির এ গ্রেড বাচ্চার দাম একশো ষাট টাকা পিস। বর্তমান সময়ে কোয়েল পাখির চাহিদা বেশি, তাই বাচ্চার দাম একটু বেশি, ন টাকা। এক মাস বয়সী তিতির বা চীনা মুরগি দুইশো টাকা পিস এবং এক মাস বয়সী টার্কির বাচ্চা দুইশো আশি টাকা, কিন্তু সর্বনিম্ন বিশ পিস নিতে হবে। কেন আর এস পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে বাচ্চা কিনবেন? আমরা দিচ্ছি প্রতিটি বাচ্চার স্বাস্থ্য ও মানের গ্যারান্টি। বাচ্চাগুলো সম্পূর্ণ রোগমুক্ত ও চঞ্চল। সঠিক পরিচর্যায় বড় হলে কম খরচে বেশি লাভ। ভালো বাচ্চা মানে খামারে লাভ নিশ্চিত, খারাপ বাচ্চা মানে শুরুতেই লোকসানের ঝুঁকি। আমাদের ডেলিভারি সেবা, আমরা দেশের চৌষট্টি জেলাতেই ডেলিভারি দিয়ে থাকি। চাইলে সরাসরি হ্যাচারি থেকেও সংগ্রহ করতে পারেন অথবা তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স বুকিং দিয়ে আপনার জেলায় ডেলিভারি নিতে পারবেন। শর্ত, সর্বনিম্ন দুইশো পিস অর্ডার করতে হবে। খামারি ভাইদের বিশেষ পরামর্শ, বাচ্চা নেওয়ার আগে অবশ্যই বাজার দর সম্পর্কে ধারণা নিন। খাদ্যের মানে কখনো আপোষ করবেন না। রোগ প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। অভিজ্ঞ খামারিদের সঙ্গে যোগাযোগ রাখুন। সব সময় নির্ভরযোগ্য হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করুন। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড়, ভান্ডারি মসজিদের পাশেই, বগুড়া সদর, বগুড়া। যোগাযোগ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সঠিক সিদ্ধান্ত আর নির্ভরযোগ্য উৎস এই দুইটি নিশ্চিত করতে পারলে আপনার খামার হবে লাভজনক ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের পাশে থাকতে, আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে। তাই অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন অন্য খামারি ভাইদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।